সালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি এই যে টিনের ঘরে, টিনের ঘরের যে গহনা বলা হয় ঝালট নিয়ে। ঝালট আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারের, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বা টালি টিন যেসব কালারে পেয়ে যাবেন, ঝালটগুলো সেম কালারে পেয়ে যাবেন। এই ঝালটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা মাপের, একটা হচ্ছে এই পাঁচটা নয় ইঞ্চি, একটা হচ্ছে সাত ইঞ্চি। তো এই দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন হরেক রকমের ডিজাইনের। যেমন এই যে এখানে একটা কালার আছে, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে সবুজ কালার, তারপরে এই হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে সাদা কালার। তো এই আর লাল কালার আছে, নীল কালার আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন বাহারি ডিজাইনের, বাহারি কালারের। তো এগুলো পাইকারি বা খুচরা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো পাইকারি নেওয়ার একটি শর্ত আছে, পাইকারি নিতে হলে মিনিমাম এক বান্ডেল নিতে হবে, মানে এরকম একটা বান্ডেল নিতে হবে। এক বান্ডেলে পঁচিশ পিস থাকে, পঁচিশ পিস নিলে আপনি পাইকারি নিতে পারবেন। আর যদি খুচরা নিতে চান তাহলেও নিতে পারবেন, সমস্যা নেই। পাইকারি বা খুচরা নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন আমাদের, অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী নওশাদ sheet market, F M enterprise. বন্ধ করো তো দেখি।